আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
ভাই, টাকা পড়ছে।
ওহো ভাই, ধন্যবাদ। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দাঁড়ান।
কি ভাই, কিছু বলবেন?
হ্যাঁ ভাই, আপনি আমার 100 টাকার লোভ দেখাইয়া আমার 10,000 টাকা চুরি করে নিয়ে আইছেন। সেই টাকা কই? টাকা দেন।
আরে ভাই, আপনি সব কি বলতেছেন? আপনার 100 টাকা পয়রা ছিল, আমি আর আপনাকে দেখাই দিলাম, আমি আরো উপকার করলাম, আর অথচ আপনি আমাকে আরো উল্টা দোষ দিতেছেন, আমি নাকি আপনার টাকা চুরি করছি। আরে ভাই, আপনি শুধু শুধু আমাকে ভুল বুঝতেছেন, আমি আপনার টাকা চুরি করি নাই।
দেখেন ভাই, ওইখানে শুধু আপনিই ছিলেন, আর কেউ আসে নাই। টাকা আপনি নিছেন। বেশি কথা না বাড়াই আমার টাকা দেন।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু কিছুতেই মানতেছেন না, তাহলে আমাকে চেক করেন।
হ্যাঁ ঠিক আছে, আপনি সোজাই দাঁড়ান, আমি আপনার চেক করবো।
ঠিক আছে, করেন।
কি ব্যাপার, এর কাছে তো টাকা নাই, টাকা গেল কই? কি ব্যাপার, টাকা গেল কই? আর তাছাড়া ওখানে তো আপনি ছাড়া কেউ ছিল না।
দেখছেন ভাই, আমার কাছে তো টাকা পাইলেন না, শুধু শুধু আমাকে দোষারোপ করলেন, আবার চেকও করলেন, এখন পাইলেন টাকা। শুধু শুধু ভালো মানুষকে দোষারোপ করেন না, যায় দেখেন অন্য কোনো জায়গায় টাকা ফেলে দিয়ে আসছেন কিনা। ভাই, কি খবর? চিন্তা করতেছেন কা, মন খারাপ?
হ্যাঁ ভাই, একটু মন খারাপ। ভাই, একটা কাস্টমার আইছিল, বলছে একটা শার্ট দেখাইতে। আর আমি শার্ট দেখাইতে গেছি, টেবিলে কিছু টাকা রাখছিলাম, পরে এই লোকটা টাকাটা নিয়ে ভাগছে। ভাবছিলাম দোকানে একটু মাল উঠামো, মালটা আর উঠানো হইব না। ভাই, এর লেগে মনটা একটু খারাপ।
এই লন আপনার টাকাটা।
ভাই টাকা, আপনি টাকা কোথায় পেলেন?
ভাই, আপনার এই টাকা কই থেকে পাইছি তাহলে শুনেন।
ভাই, আমার একটা শার্ট দেখাতে পারবেন? একটা ভালো শার্ট দেখান তো।
আচ্ছা ভাই দাঁড়ান, আমি দিতেছি।
কি ব্যাপার, এতগুলো টাকা রেখে গেছে? যাই এই সুযোগে টাকাটা মাইরে দিই, চলে যাই চুপচাপ।
কি ব্যাপার, লোকটা কই গেল বুঝলাম না। আচ্ছা থাক, কি করার, আবার আসলে দেখা মনে। কি ব্যাপার, টাকা কই? আয় হায় রে, আমার এতগুলো টাকা ওই লোকটা নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ওই লোকটা কি করলো? ওই দোকানদার টাকাগুলো নিয়ে গেল। যেভাবেই হোক এই টাকাগুলো ফিরিয়ে আনতে হবে। যাও।
এইবার বুঝছেন?
ভাই বুঝছি, তবে আপনি ওই সময় ধরা দিলেই তো পারতেন।
হ্যাঁ ভাই, আপনি ঠিকই বলেছেন, চাইলে আমি ওকে ধরা দিতে পারতাম, কিন্তু ও ছেলে হিসেবে বেশি একটা ভালো না। ভাই, ওকে যদি আমি আজকে ধরা দিতাম, পরবর্তীতে ও আমার অনেক ক্ষতি করতো। আর ও শুধু আপনি টাকাই নেয় নাই ভাই, আরো কত মানুষের টাকা চুরি করছে। ও আমার এলাকার ছেলে, আমি ওর সম্বন্ধে জানি, এই জন্যই ওকে ধরাই দেই নাই। তাই কৌশলে আপনার টাকাটা আপনার কাছে ফিরিয়ে দিলাম।
ভাই, আপনাকে কিভাবে ধন্যবাদ দিব, আপনি এত বড় রিস্ক নিয়ে আমার টাকাটা উদ্ধার করে দিলেন।
ভাই, ধন্যবাদ দিতে হবে না, আপনার উপকার করতে পেরে আমার নিজের কাছে আরো ভালো লাগতেছে। ঠিক আছে, থাকেন, আমার একটু কাজ আছে, আমি এখন যাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
এই শহরে হাজারো মানুষ আছে যারা ভালো মানুষের পরিচয় দিয়ে সুযোগ পেয়ে মানুষের ক্ষতি করে চলে যায়। সো আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।